কিরে ভাই আজকে এমন লাগতাছে কেন? মানুষজন মনে হচ্ছে আমার উপরে লাগাই দিব নাকি আজকে আমি ডস খাইতাছি। এ নিয়ে দুই তিনবার হইলো, আল্লাহ বাঁচায় দিছে। একবার দেখি যে ইয়া করতেছে, সাইড নিতেছে, একবার মনে করেন আমারে পুরা মাইরা দিতেছে ভিতর দিয়া, আবার সামনে দিক দিয়ে আইতাছে, আবার বুইরা চাচার সামনে আসতেছে। মানে কি হইতাছে আজকে আমার সাথে এগুলা? বাইকের ব্যাটারি কেন বসে যায় এবং কি কারণে বসে যেতে পারে সে বিষয়ে আর কি কিছু কথা বলবো। What is up good people, this is Rabbi and welcome to my YouTube channel and Facebook page BUSY Rider. And আর আজকে কি বলবো, আরে ভাই একটু আগে হয়েছে কি, রাস্তা পার হইতেছি, মানে আমিও রং সাইডে ছিলাম, বাট উনি আমার সাথে সাথে অনুসরণ করে আস্তে আস্তে উনি করছে কি, উনি করছে হচ্ছে আমারে লাগায় দিছে, আমারে লাগাই দিছে। আমি তো ভাবছি ভাই আমার টেমপ্লেট মেমপ্লেট ভাঙিয়া ফেলাইছে মনে হয়, নাম্বার প্লেট মনে হয় ভাঙিয়া ফেলছে। যা এত জোরে এসা লাগছে পিছন দিয়া, ভাই নিজে না মারলেও ভাই মানুষ মাইরা দেয়। এই তারা তো একটু একটু ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক করে নেই, ক্যামেরার অ্যাঙ্গেলটা মনে হয় ঠিক নাই। হ্যাঁ এবার একটু ঠিক আছে, এবার মনে হয় ঠিক আছে না? চলেন যাই। সো যেটা বলতেছিলাম, মানে যতই ভালোভাবে চালাই না কেন মানে মানুষ এসে মাইরা দেয়, মানে কি যে একটা অবস্থা। পাহাড় থেকে মাত্র বেরোইছি, নিজে না মারলেও মানুষ মাইরা দিবে, মানে নিজে না মারলেও মানুষ মাইরা দিবে আর কি। বিষয়টা হয়ে গেছে এখন এমন রাস্তাঘাটের অবস্থা। আর দেখছেন কি ভাঙাচুরা, ভাঙাচুরা তো আরো অবস্থা খারাপ। আর হচ্ছে এক্সট্রা ফ্রিতে ভাই ধুলাবালি, 60 ফিট মানেই হচ্ছে এখন ধুলাবালি, কুয়াশার জায়গা, এগুলো ফ্রিতে পাওয়া যায়। এখন একটু মানুষ কি বলে পানিটানি মারে বা ছিটায়। সো কথা ওইটা না, কথা হচ্ছে আজকে বাইকের ব্যাটারি কেন বসে যায় এবং কি কারণে বসে যেতে পারে সে বিষয়ে আর কি কিছু কথা বলবো, এবং আর একটু অন্য বিষয় নিয়েও কথা বলবো।
চলেন ব্যাটারি নিয়ে কথা বলি ফার্স্টে। সো ব্যাটারি নিয়ে যেটা বলবো আর কি, অনেকে দেখা যায় যে ব্যাটারি বসে গেছে। সো ব্যাটারি বসে যাওয়ার কিছু কারণ থাকে। অনেকদিন হয়তো আপনি আপনার বাইকটা গ্যারেজে রাখছেন, বাট আপনার স্টার্ট করা হয় নাই বা চালানো হয় নাই। অনেকে হয় না যে দুই তিনটা বাইক থাকে, বা শীতের সময় দেখা যায় যে এই প্রবলেমটা বেশি ফেস করা হয় যে বাইকের ব্যাটারিতে চার্জ নাই, ব্যাটারিতে প্রেশার পড়তেছে, মানে ওপেনই হচ্ছে না, <laughs> মানে কি যে একটা অবস্থা, মিটার দেখা যায় কিন্তু স্টার্ট নিতেছে না আর কি বাইক। সো তখন সেক্ষেত্রে কি করবেন, বা এই প্রবলেমটা হয় কখন? এই প্রবলেমটা হয় হচ্ছে অনেকদিন যাবৎ আপনার বাইক পার্কিংয়ে পড়ে আছে বা গ্যারেজে পড়ে আছে, আপনি চালান না, তারপরে আবার আপনার বাইকের মধ্যে এক্সট্রা হর্ন, তারপরে এক্সট্রা আপনার এই কি বলে এক্সট্রা যেসব ইয়ে কি বলে জিপিএস ট্র্যাকার, তারপরে আপনার ফগ লাইট, এইসবের কারণে কিন্তু ব্যাটারিটা ডাউন হয়ে যায়। সো ব্যাটারি ডাউন হবে না, আবার ঠিকঠাক মতো মেনটেনেন্সটা করতে পারলে ব্যাটারিটা ডাউন হবে না। ও ওইখানে কি আবার ডাচ বাংলা বুথ খুলছে আবার এই জায়গায়? কি রে ভাই, এগুলো কি এত ভালো ব্যবসা? ও কথা ফিরে আসি, এটা হচ্ছে ওই যদি ফগ লাইট লাগান, ফগ লাইট বলে যে অনেকে যে ফগ লাইট লাগাইলে, আমাদের ফগ লাইট লাগাইলে কিছুই হবে না, হ্যান না ত্যান না হাবি যাবি, কিন্তু হাইওয়েতে গেলে অবশ্যই লাগে। আর ব্যাটারির বিষয়টা হচ্ছে ব্যাটারিতে এফেক্ট পড়বেই অবশ্যই। আপনি যদি বেশি বেশি আর কি আপনার একটু হাই রেঞ্জের ফগ লাইট লাগান আপনার ব্যাটারির তুলনায়, ব্যাটারির পারফরমেন্সের তুলনায়, তারপরে আবার এই কিরে ভাই আজকে কেমন জানি ডিসব্যালেন্স লাগতেছে, একজন লাগায়া দিচ্ছে রে ভাই, এরপরের থেকে কেমন জানি লাগতেছে, আস্তে আস্তে রাইড করতে হবে আজকে। সো বিষয়টা হইলো ভাই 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 ভাই, সো অনেকে দেখা যায় যে এই যে ফগ লাইট লাগানোর কারণে মানে ব্যাটারি বসে যায়, আর ব্যাটারি বসে গেলে তো বসেই গেল, তখন আর কি করবেন? তখন করণীয় হচ্ছে এটা ঠেলা ঠেলা ভাই আগে গ্যারেজে নিয়ে যেয়ে পরে এটা চার্জ করতে হয়। আর বাজারে এখন ব্যাটারি পাওয়া যায়, দুই তিন ধরনের ব্যাটারি পাওয়া যায়। একটা হচ্ছে আপনার আগে যে ব্যাটারিটা আমি ইউজ করছি আর কি, আগে যে ব্যাটারিটা আমি ইউজ করছি সেটা হচ্ছে ওই লিকুইড ব্যাটারি, লিকুইড পানিটা চেঞ্জ করলে হয়ে যেত। পানিটা যদি চার্জ যদি শেষ হয়ে যেত বা ব্যাটারি মনে করেন একটু পারফরমেন্স খারাপ দেখাইতো, তখন হচ্ছে পানিটা চেঞ্জ করে একটু চার্জ করে নিলে হয়ে যেত, লিকুইড যেটা ছিল। আর ওটা আপনার রিচার্জেবল থাকে আর কি, ওটা রিচার্জেবলই বলে। আর যেটা আরেকটা আছে লিকুইড ছাড়া যেটা, যে সেটা হচ্ছে আবার লিকুইড ছাড়াটা হচ্ছে আপনি একবার আর কি দিতে পারবেন চার্জ, মানে ধরেন আপনার চার্জ শেষ হয়ে গেছে ব্যাটারির, অনেকদিন চালানোর পরে চার্জ শেষ হয়ে গেছে, তো আপনি একবার চার্জ করতে পারবেন। চার্জ করে তারপরে হচ্ছে আপনি পরের বার পরে হচ্ছে আপনি আবার মানে ওইটা ওয়ান টাইম চার্জ করতে পারবেন। ওয়ান টাইম চার্জ করার পরে দেন হচ্ছে আপনার ওইটা সেকেন্ড টাইম চার্জ করতে গেলে ওটা কিন্তু আর হবে না, কাজ হবে না কোনোভাবেই। সো তখন আবার চেঞ্জ করতে হয়। এটা ব্যাটারি প্যারা ভাই, ব্যাটারি ভাই আমি সুবিধা কি বলবো ভাই, সব দিকে অসুবিধা পাইতেছি আমি। লাইফ টাইম এক্সপিরিয়েন্স আর কি, লাইফে যা ঘটছে আর কি সেগুলোই বলতেছি ভাই। আমি 2-3 বার আর কি চার্জ করাইছি আমার আগের ব্যাটারিটা, মানে এমন একটা অবস্থা। এখন তো ব্যাটারি চেঞ্জ করার প্রশ্নই আসে না। আর ব্যাটারি যখন কিনবেন তখন ইয়ে দেখে নেবেন আর কি, যদি ওয়ারেন্টি পান ওয়ারেন্টিটা দেখে নেবেন তাহলে বেটার হবে। ওয়ারেন্টিটা দেখে নিলে ধরেন কোনো কোনো ব্যাটারি আছে আপনার 1000 থেকে 3000-এর মধ্যে আশেপাশে পাবেন। সো সেক্ষেত্রে আর কি আপনি যদি দেখতে চান দেখতে পারেন। আর হচ্ছে ওয়ারেন্টিটা দেখে নেবেন, কারণ ওয়ারেন্টিটা দেখে নিলে আপনার লং টার্ম ধরেন 2 বছরের জন্য যে, ও মামা চাচারা তো আমি খেয়ালই করি নাই, চাচা উড়ে যেত আমিও উড়ে যেতাম। সো এখন যেটা বিষয়টা হচ্ছে ওই ওয়ারেন্টিটা দেখে নিলে হচ্ছে আপনি ধরেন 2 বছর যদি থাকে ওয়ারেন্টি, তখন আপনি রিল্যাক্সে আপনি মনে করেন ব্যাটারি নিয়ে কোনো প্যারা নিতে হইলো না, সব সময় আর কি, সব সময় মানে 2 বছরের জন্য আর কি অ্যাটলিস্ট আপনি ফ্রি রিপ্লেসমেন্টের যে ওয়ারেন্টিটা ওইটা পেয়ে যাবেন। এটা ভালো না ওটার থেকে যে আপনার ওয়ারেন্টি একদম না থাকার থেকে থাকা তো ভালো। সো সেটা বলতেছি আর কি। আজকে একটু যাবো হচ্ছে চীনমৈত্রীর ওই যে ওই রাস্তাটার ওইখানে, চীনমৈত্রীর যে যে খোলা মাঠটা আছে না, খোলা মাঠটার ওইখানে যাবো আজকে। আর একটা জিনিস আমি খেয়াল করছি, আরে ভাই কালকে হয়েছে কি, ফুয়েল নিছি, যাওয়ার কথা ছিল এক জায়গায়, আচ্ছা ফুয়েলের কথা পরে আসতেছি, যাওয়ার কথা ছিল এক জায়গায়, বাট হচ্ছে আরেক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বিতে চলে যেতে হবে। তো প্ল্যান বি অবশ্যই সবসময় রাখতে হবে, জীবনের, সেটা হোক জীবনের সাথে সম্পর্কিত বা আপনার যে কোনো কাজের বা যে কোনো কিছুই আর কি, প্ল্যান বি অবশ্যই রাখা উচিত। এক কথায় প্ল্যান বি না থাকলে ভাই আপনি ভাই পিছায় পড়বেন ভাই, সবসময় ডিপ্রেশনে থাকবেন এবং মন খারাপ হয়ে যাবে ভাই। রিলেশন মিলেশন নিয়ে যদি আমি বলি আর কি, একটু 18+ কথা হয়ে গেল আর কি আজকে, যদিও আমি এইসব বিষয়ে কথা বলি না, 18+ কথাবার্তা বলি না। আজকে এই রোডটা একটু ঘুরি, এই রোডটা হুম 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 সো ওয়াও, এই রোডটা আমার কাছে ভালো লাগে কেন জানি। সো মানে আপনার রিলেশনে আছেন, তো রিলেশনে থাকা অবস্থায় যে হয় না যে আমি ওরে ছাড়া বাঁচবো না, ওরে ছাড়া আমার হবে না, ওরে ছাড়া আমি কেমনে বাঁচবো, মানে এমন একটা হয় না যে ওরে ছাড়া আপনার চলতেছেই না, তখন আপনি বা যে কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধব রিলেশন মিলেশন যেটাই হোক, যদি মনে হয় যে আপনার ওরে ছাড়া চলবে না, ওরে ছাড়া হবে না ভাই, তাইলে কিন্তু ভাই আপনি কট। সো সবসময় ভাই আপনার সেকেন্ড অপশন যেটা, মানে প্ল্যান বিটা অবশ্যই রাখা উচিত। আর প্ল্যান বি যদি আপনি রাখেন তাহলে আপনি কোথাও আটকাবেন না, সব জায়গায় হচ্ছে আপনি অ্যাকুরেট, মানে একই ধাঁচে আগাইতে পারবেন। আর যদি আপনার প্ল্যান বি না থাকে ভাই, তাহলে তো আপনি শেষ ভাই। তাহলে দেখা গেছে ভাই ক্ষণে ক্ষণে মন খারাপ হয়ে যাবো ভাই। এই ভাই এই জায়গায় মাঠ আছে, আমাকে ঢাকা শহরে ভাই মাঠই খুঁজে পাওয়া যায় না। সো ক্ষণে ক্ষণে আপনার মন খারাপ হয়ে যাবে, ক্ষণে ক্ষণে আপনার মনে করেন যে কি যে করতে মন চাইবো ভাই, সব কিছু করতে মন চাইবো, কিন্তু আপনি পারবেন না কিছুই করতে। সো ভাই প্ল্যান বি ভাই রাখা উচিত ভাই, যে কোনো সিচুয়েশনে আর কি এটা কাজে লাগবেই ভাই। ও সেরা সেরা সেরা, এই রাস্তাটা সেরা, ভালো লাগতেছে। ও আর যেটা বলতে নিছিলাম ফুয়েলের বিষয়টা নিয়ে, মানে মনে হইতেছে যে মানে আমি কয়েকদিন যাবত মনে হইতেছে যে আমি টান পাইতেছি না, বাইকের টান পাইতেছি না। মানে টান পাইতাছি না বলতে হচ্ছে মানে কালকে ফুয়েল ভরছি, বাট ফুয়েল ভরার পর আর কি কালকের পর থেকে আর কি টান মান কিছুই পাইতাছি না। মানে আগে যেমন একটা এক্সিলারেট করলে দাম ধুম মনে করেন যে উঠে যেত, মানে রেসপন্সটা ভালো পাইতাম, কিন্তু এখন ওইটা আর কি পাইতেছি না। কেন পাইতেছি না এটাও বুঝতেছি না। মানে আমার যতটুকু মনে হয় যে ওই পাম্পের কারণে এই বিষয়টা হয়েছে, যেহেতু আমি খোলা তেল মানে খুব রেয়ার রেয়ার কেস আর কি খোলা তেল ভরি, বাট যখনই আর কি ভরতে যাই তখনই আর কি এই বিষয়টা আর কি আমি টেরটা পাই যে আসলে ফুয়েলের কারণে আর কি আমার মাইলেজ ড্রপ করে, আমার বাইকের যে পারফরমেন্সটা মানে একদম জট হয়ে যায় একদম। মানে ফুয়েল যদি ভালো না থাকে, মানে আপনি যদি ফুয়েলটাই ভালো না দেন তাহলে কিন্তু আপনার কোনো কিছুই হবে না, মানে পারফরমেন্সও ভালো পাবেন না। আপনি যে দেখেন আমি এক্সিলারেট করতেছি, মনে হয় যে থাইকা থাইকা থাইকাতে মানে একটা বাড়ি মারে। আর খালেক পাম্প হচ্ছে আমি সবসময় ঢুকাই, ওইখান থেকে ঢুকাইলে একটা কনফিডেন্স পাওয়া যায়, বা ভালো লাগে যে বাইকটা চালায় একদম রাইডিং পজিশন, রাইডিং হইতে সব কিছুই মজা লাগে। যে আমি এক্সিলারেট করছি একটা সাউন্ডও ভিন্ন মনে হইতেছে তখন, মানে এমন লাগে, এই আর কি অবস্থা। একটু দাঁড়াই তো, এই যে দেখেন আমি একটু দেখাইতেছি, এই যে বাইকটা স্টার্ট হয়েছে এখন। সো মানে ধাক্কা ধাক্কি করে, মনে হয় যে যাই না গাড়ি, এমন একটা অবস্থা। এই হলো কাহিনী। এখন আমার তো বেশি টাকার ফুয়েলও নিয়ে নিছি, এখন কি হইব এখন এই ফুয়েল নিয়ে।
যাকগা, এখন কিছু করার নাই, এই ফুয়েল এটা শেষ হইলে পরে আবার যাইতে হবে, খালেকে যাইতে হবে। খালেক পাম্প থেকে তেল নেই সচরাচর, আর যে পাম্প থেকে তেল নেই ওই পাম্পের কথা আর কি বলবো, ঠেকায় পড়লে আর কি ওইখান থেকে নেই। কালকে একদমই আর কি তেলের শেষের দিকে, মানে আমি এক দাগ দুই দাগ থাকতেই আর কি নিয়ে নেই, তারপরেও মানে মিক্স হয়ে গেলে, খারাপ ভালো মিক্স হয়ে গেলে যা হয় আর কি। সো এখন আর বইটা বইলা লাভ নাই। এখন এই ফুয়েল এগুলো শেষ হইলে, কারণ আমি যে মাস্টার সার্ভিসিংটা দিছিলাম আফসারের দোকান থেকে, তাহলে ওই সার্ভিস দিয়ে আমার কি লাভ হইলো যদি আমি ভালো জায়গা থেকে ফুয়েল না নেই? নিজেরা নিজে বুঝাইতেছি ভাই, বুঝছেন? আর ভালো জায়গা থেকে ফুয়েল নিলে পারফরমেন্সও ঠিকঠাক মতো পাওয়া যায়, এছাড়া তো ভাই পারফরমেন্স ভাই একদম বাজে অবস্থা। এই যে এখন মনে করেন যতটুকু যাওয়ার কথা ততটুকু কিন্তু যাইতেছে না, আমার কেন জানি মনে হইতেছে। আর কি বলবো, কি রে ভাই, আর একটু হইলেই তো গেছিলাম। হুট হাট হাত বাড়ায় দেয়, হুট হাট হুট হাট আজকে। সো যেটা বলতেছিলাম আর কি, ফুয়েল যেটা বিষয়টা, ফুয়েল যদি আমার ঠিকঠাক মতো না থাকে বাইকের মধ্যে, তাহলে কিন্তু ফুয়েল একটু ভালো জায়গা থেকে বাইক নেওয়ার চেষ্টা করলেই হয়। কিন্তু আমি ভাই বিপদে পড়ে নিয়ে আজকে অবস্থা পুরাই বাইকের খারাপ, যে মনে হইতেছে যে কেউ মাইরা দিব কেউ ধইরা দিব, মানে এমন একটা অবস্থা লাগতেছে। আর সনি থেকে যতবারই আমি সনি সিনেমা হলের পাশে যেটা, কিরে ভাই আজকে এমন লাগতেছে কেন, মানুষজন মনে হইতেছে আমার উপরে লাগাই দিব, নাকি আজকে আমি ডস খাইতাছি। এ নিয়ে দুই তিনবার হইলো, আল্লাহ বাঁচায় দিছে। একবার দেখি যে ইয়া করতেছে, সাইড নিতেছে, একবার মনে করেন আমারে পুরা মাইরা দিতেছে ভিতর দিয়া, আবার সামনে দিক দিয়ে আইতাছে, আবার বুইরা চাচা সামনে আসতেছে, মানে কি হইতাছে আজকে আমার সাথে এগুলা? যাক আল্লাহ বাঁচাইতেছে বারবার, আল্লাহর কাছে শুক্রিয়া। তো এখন কথা হইলো, দেখা যায় যে ছোট্ট একটা বিষয় নিয়ে আর কি হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। সো আল্লাহ অনেক বড় বড় ছোট ছোট বিষয় বললে ভুল হবে, অনেক বড় বিষয় থেকে আল্লাহ বাঁচায় দিতে পারে যে কোনো মুহূর্তে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সো যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, নতুন আর কি ভিডিওটা দেখতেছেন, so please do subscribe and inspire me. আর কি কন্টেন্টে আর কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাদের কাদের আর কি এই ব্যাটারিতে প্রবলেম হয়, ব্যাটারিতে প্রবলেম হইছে, এবং কে কোন ব্যাটারি নিয়ে মানে চেঞ্জ করছেন, কোন ব্যাটারি লাগাইছেন, এবং বিশেষ করে হচ্ছে ভার্সন 2-তে আর কি কোন ব্যাটারি আর কি লাগানো উচিত, বলে আপনি মনে করেন? আমারও মনে হয় ব্যাটারি চেঞ্জ করতে হবে, কারণ মাঝে মাঝে দেখি যে আমি যখন স্টার্ট দেই, স্টার্ট দেওয়ার পরে আর কি লাইটটা কেমন জানি বাড়ি টাড়ি মারে। সো সেই ক্ষেত্রে আর কি এই বিষয়গুলো আর কি মাথায় রাখতে হয় যে আবার যদি মনে করেন ওয়ারিংয়ে কোনো প্রবলেম আছে কি না। ওয়ারিংয়ে তো আমার আশা করি যে কোনো প্রবলেম টবলেম নাই, তারপরেও এখন মেইন যে প্রবলেমটা মনে হইতেছে যে ফুয়েলের কারণে আর কি গাড়িটা ভাগতেছে না বেশি জোরে, যতটুকু এক্সিলারেট করি ততটুকু ভাগতেছে না এমন মনে হয়। সো প্যারা নাই, এই ফুয়েলটা শেষ হইলে পরে আবার খালেক পাম্প থেকে আর কি নিয়ে আসতে হবে ফুয়েল। এখন কিছু করার নাই, এটা নিয়েই চলতে হবে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগে দেখা হবে। সো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। Busy rider sign off.